সো যারা যারা কৃষক বন্ধুর জন্য অপেক্ষা করে আছেন যে কবে থেকে টাকা পাবেন এবং কত টাকা পাবেন, তাদের জন্য কিন্তু আজকে দুর্দান্ত একটা খবর। আচ্ছা, প্রতিবেদনটি নেওয়া হয়েছে EK24 news desk থেকে। দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। রাজ্যের কৃষক বন্ধুদের 2930 কোটি টাকা দিচ্ছে সরকার। ওরে বাপরে, 2930 মানে প্রায় 3000 কোটি টাকা দিচ্ছে সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। কারা কারা এই টাকা পাবেন বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের আসন্ন খারিফ মরশুমের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতো এবার কৃষক বন্ধু তথা কৃষক বন্ধু প্রকল্পেও আর্থিক সহায়তা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। গত এক মাস একটানা বৃষ্টির প্রভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক জেলার কৃষকেরা, সেটা আপনারা অনেকেই জানেন। এই সমস্ত জেলার মধ্যে কোন কোন জেলা রয়েছে দেখুন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি সহ বিভিন্ন এলাকার দরিদ্র কৃষকদের জন্য বিরাট বিরাট খুশির খবর। এবারে চাষিদের জন্য মূলত সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে কতজন চাষিকে কত টাকা করে দেওয়া হবে, এই বিষয়ে বিভিন্ন তথ্য সামনে এসেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দ্বারা পরিচালিত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের দরিদ্র চাষিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। গত মঙ্গলবার অর্থাৎ 29শে জুলাই 2025 তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। ভালো করে এটা মনে রাখুন, 29শে জুলাই, এখন আগস্ট মাস চলছে, ফার্স্ট উইক, 29শে জুলাই থেকে কিন্তু কৃষক বন্ধুর টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে শুরু হয়েছে। আপনারা যদি না পেয়ে থাকেন আপনারা গিয়ে আপনাদের অ্যাকাউন্ট চেক করতে পারেন। অনেকে মেসেজ হয়তো পাননি, আপনারা চেক করতে পারেন। প্রতিবেদন থেকে আপনারা পরিষ্কার একটা স্পষ্ট বুঝতে পারলেন যে 29শে জুলাই থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো মুখ্যমন্ত্রী ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের এক বছরে দুটি কিস্তির মাধ্যমে প্রতি একর পিছু 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। ভালো করে মনে রাখবেন, প্রতি একর পিছু 10,000 টাকা। যে সমস্ত কৃষকদের কম জমি রয়েছে তাদেরকেও জমির অনুপাতে সহায়তা প্রদান করা হয়। এক্ষেত্রে ন্যূনতম সহায়তার পরিমাণ 4,000 টাকা। ধরুন কার হয়তো আধ কাঠা জমি রেখেছে, তাহলে কি তিনি পাবেন না? সর্বনিম্ন টাকার পরিমাণ হচ্ছে 4,000, মিনিমাম 4,000 টাকা আপনারা পাবেনই। যদি কারো 1 একর জমি থাকে তাহলে তিনি পাবেন 10,000। ঠিক আছে, বুঝতে পেরেছেন কৃষক বন্ধুরা তাহলে কত টাকা পাবেন? এই তথ্যের পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবারে রাজ্যের 1 কোটি 9 লক্ষ কৃষক ও বর্গাদারকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের তরফে মোট 2930 কোটি টাকা যোগ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই বছরের শেষের দিকে রবি সিজনেও সমপরিমাণ টাকা বরাদ্দ করা হবে।
2019 সালে রাজ্যের কৃষকদের জন্য শুরু হওয়া এই দুর্দান্ত প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই 24,086 কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর যারা টাকা পাননি তারা চলতি মাসে টাকা পেয়ে যাবেন। যারা টাকা পাননি তারা স্ট্যাটাস দেখে চেক করতে পারবেন টাকা পাবেন কি না। কৃষক বন্ধু টাকা তাহলে ফাইনালি কবে ঢুকবে, এটা কিন্তু খুব উল্লেখযোগ্য একটি পয়েন্ট, অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। 2019 সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে প্রায় 1.5 লক্ষ কৃষক পরিবার সরাসরি সুযোগ সুবিধা পাচ্ছেন। চলতি বছরে 29শে জুলাই 2025 তারিখ থেকে, যেটা আমি একটু আগে বললাম, আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে শুরু হয়ে গিয়েছে। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই টাকা ক্রেডিট হয়নি, তারা অবশ্যই নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন এবং প্রয়োজনে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক নিজেদের অবস্থান সম্পর্কে বুঝে নিন। অর্থাৎ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে জুলাই মাসের 29 তারিখ থেকে কৃষক বন্ধু টাকা দেওয়া শুরু হয়েছে। 1 একর জমি থাকলে আপনারা পাবেন 10,000 টাকা এবং এই টাকা যারা পাননি তারা এই আগস্ট মাসের মধ্যে কিন্তু সমস্ত টাকা কমপ্লিটলি পেয়ে যাবেন। আর এরপরে তো রবি শস্যের টাকা এর পরবর্তী দ্বিতীয় ধাপে কিন্তু দেওয়া হবে। সেই বন্ধুর টাকা পাননি, পাবেন বলে ওয়েট করে আছেন, পাবেন বলে ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকে একটা গুড নিউজ। তো আমার এই জিও নিউজ চ্যানেলটি আপনাদের সহায়তার জন্য আমি তৈরি করেছি। যারা যারা চ্যানেলে নতুন আছেন, যদি রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চান, তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিছু আপডেট পেলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব।